চড়ে এসে এটা হচ্ছে সব থেকে স্পেশাল ভিডিও। দেখছা ওইখানে কত জোরে ঘুরিতে, আর এখানে কেমন দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলাম হচ্ছে আপনার যমুনা নদীর চরে, বাটির চরে আসলাম। তো এইখানে আসলাম, আসার একটা কারণ আছে। আমি কিছুদিন আগে বিয়ে করছি, প্রায় আজ থেকে এক মাস আগে। যারা ভিডিওটা দেখতেছেন, আজ থেকে এক মাস আগে, কুরবানি ঈদের 2 দিন পরে বিয়ে করছি। তো আমি আসলে বিয়ে করছি হচ্ছে আপনার এই কালীতলার সামনে যে বাটি চরটা আছে, ওইখানে আমার শ্বশুর বাড়ি। তো আসলাম শ্বশুর বাড়িতে বেড়াতে বউকে নিয়ে। তো আসার পরে ওরা বলতেছে চলেন এই চরের সাইড দিয়ে ঘুরে আসি। এখানে তো আগে ঘোরার জন্য আসতাম, এখন হয়তো বা শ্বশুর বাড়িতে আসছি এই কারণে হয়তো বা এখানে আসা হলো। তো এখানকার পরিবেশটা আসলে অনেক সুন্দর, মানে যমুনা নদী প্রত্যেক আপনার চতুর সাইডে নদী, কিছু আপনার অনেক সুন্দর সুন্দর যাচ্ছে কিছু জিনিস। একটা হচ্ছে আপনার বাঁশের ভেলা যাচ্ছে, এই বাঁশের ভেলাটা অনেক দূর থেকে দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে, তো ভালো আপনাদেরকে একটু দেখাই। তো নদী এখন মোটামুটি যমুনা নদীর এখন প্রায় পূর্ণ, মানে যে যৌবনটা থাকে এই যমুনার যৌবনটা আসলে এই সময়ে আসে, এই বর্ষাকাল আসলে পুরা যমুনা থাকে বিশাল বড়। যমুনার এখন এরিয়াটা অনেক বড়, মানে এখন ইয়ের দিক থেকে আর কি, ওসারের দিক থেকে যমুনা এখন অনেক বড়। তো এইখানে আসলাম। তো আমার সাথে এখানে আমার আসলে কোনো শালি নাই, সরি, এইখানে আমার আসলে দুইটা ভাগ্নি আছে। তো দুইটা ভাগ্নি আমার সাথে অনেক মজা করতেছে। ওরা এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস মানে খুঁজে পাচ্ছে, চামিচ খুঁজে পাচ্ছে। ও একটা চামিচ আনছে, ও একটা চামিচ আনছে। ওরা আমাকে বলতেছে যে মামা আপনাকে মিষ্টি খাওয়াই, ধরেন মিষ্টি খান। পরে ভাগ্নি এত শখ করে দিল, আমি বললাম আচ্ছা ঠিক আছে দাও মিষ্টি, দাও মিষ্টি খাই। তো পরে আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস, এই জায়গাটার পরিবেশটা এতটাই সুন্দর যে আসলে মোবাইলে এতটা বোঝা কতটুকু যাচ্ছে আমি বুঝতে পারতেছি না। তবে জায়গাটার পরিবেশটা আসলে অস্থির। এই জায়গাতে যে একবার আসবে আমার বিশ্বাস ভালো লাগবেই। পুরা চর। আমরা আসলে এইখানে আছে হচ্ছে মোটে আমরা চারজন আছি, সেটা হচ্ছে আমার দুই ভাগ্নি আর আমার হবু, মানে সরি আমার বউ। তো আমরা এই কয়জন মিলে চারজন মিলে আসলাম। আমার বউকে ক্যামেরার সামনে আনতেছি না, যাই হোক আনার দরকার নাই। আমার ভাগ্নি দুইটা ছোট তো এই জন্য হয়তো বা এদেরকে ক্যামেরার সামনে আনলাম। তো যাই হোক, অনেক সুন্দর পরিবেশ। আপনারা অবশ্যই কালীতলা তো সবাই ঘুরতে আসেন, অনেকে নৌকা করে ঘোরে। নৌকা করে যখন সবাই ঘোরে না, এই দ্বীপগুলোতে আসেই মনে করেন নামে নামে একটু ঘোরাঘুরি করে। তো আমি সেই রকম একটা দ্বীপেতে এখন মানে মোটামুটি আছি। এটা কি ভাগ্নি? পাখি? ওমা, একটা মরা পাখি, সরি, হ্যাঁ অবশ্যই মরা পাখি। তো যাই হোক, মোটামুটি ভাগ্নিরা আমার সাথে অনেক সুন্দর সঙ্গ দিচ্ছে, খুব ভালো লাগতেছে। যে আসলে এরা না থাকলে একটু খারাপ লাগতো, কারণ এখানে ঘোরার মতো আমার সাথে কেউ নাই। এখানকার পরিস্থিতিটা এক এক টাইমে এক এক রকম।
এই যে এখন বন্যার টাইম চলতেছে, এখনকার পরিবেশটা ঠিক যেরকম দেখা যাচ্ছে ঠিক একই রকম ভাবে যখন মানে পানি যখন শুকিয়ে যায় তখন একদম পানি নাই, মানে একদম সারাটাই চর। এখন বন্যার টাইম আপনাদেরকে একটা ভিডিও দেখালাম, সরি বন্যার পুরোপুরি বন্যা এখন আসেনি, আরেকটা দেখানো হবে পরে ইনশাআল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমাদের ভিডিওটা যারা যারা দৈনন্দিন দেখতেছেন তারা যদি আরো নতুন নতুন এরকম ভিডিও দেখার আগ্রহী থাকে আমাদেরকে উৎসাহ দেবেন। আর আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।